আপনারা কারা?
আমাদের আয়ুষ্মান স্যার ডেকেছেন, আমাদের কিছু কাজ আছে।
কি কাজ?
আমার কাজ নিয়ে তুমি কবে থেকে মাথা ঘামাচ্ছ? তুমি তো ওকে চেনো না, তাই না? তাই নিজের কাজ নিজে করো। Thank you এটা আনার জন্য।
তুই এখন বাড়িতে নেশা করবি?
আর কি করব মা? জীবনে যখন সবাই দুঃখ দেয় না, তখন মানুষ সেটাই করে যেটা সে কোনো দিন করেনি আগে।
কোনো ব্যাপার নয় বাবা, আমি তোর কষ্টটা বুঝি। সবচেয়ে ভালো কথা এটা যে তুই লুকিয়ে কিছু করছিস না, যা করছিস সবার সামনে।
তুমি কি কথা বলছো? তুমি ওর কথায় সায় দিচ্ছ?
মদই তো খাচ্ছে, আর কি ভুল করছে? প্রথমে আমাকে আটকাতে, এখন ছেলেকেও আটকাচ্ছ। কোনো কাজ নেই নাকি? আয়ুষ, এসব ভাবিস না, যা খেতে ইচ্ছে হলে খা।
চলে এসো।
তুই বাড়িতে নেশা করার অনুমতি পেয়ে গেছিস মানে এটা নয় যে তুই যা ইচ্ছে তাই করবি। এরা কোথাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ বাবা, বাড়িতে ঈশা আর ঈশানের বিয়ে হতে চলেছে। যদি মেয়ের বাড়ির লোক আসে আর এসে দেখে যে বাড়ির বড় ছেলে এসব কি কি করছে, তাহলে ওরা কি ভাববে? হ্যাঁ,
কি ভুল করছি আমি? প্রথমে তোমরা আমাকে চিনতেই চাইছো না, এখন আমি যেটা করতে চাইছি তাতেও বাধা দিচ্ছ। আমি কারোর পারমিশন নিতে চাই না, আমার যা ইচ্ছে হবে আমি তাই করব। তোমরা চলো।
আরে হে ভগবান, ক্ষমা করো, ক্ষমা করো। এই বাড়িতে আর কি কি দেখতে হবে? দিদি অসুস্থ, যদি এগুলো দেখতো না তাহলে সোজা স্বর্গবাস হয়ে যেত। বলেও লাভ নেই। হ্যাঁ।
গয়না, এই বহুরূপী আজ যা করেছে তাতে আমি আরো বেশি বিশ্বাস করছি যে ও আমার ছেলে নয়। কিন্তু কোনো না কোনো প্রমাণ তো আমাদের খুঁজে বের করতেই হবে, যাতে সবাই আমাদের কথা বিশ্বাস করে।
আপনি চিন্তা করবেন না মা, এবার আমি এই বহুরূপীটার বিরুদ্ধে প্রমাণ নিশ্চয়ই পাব, কারণ ওর সত্যিটা প্রমাণ করার জন্য আমার প্রথম পদক্ষেপ পরিষ্কার হয়ে গেছে। শুনুন, আপনারা আমাকে একটু সাহায্য করবেন?
কেমন সাহায্য?
আপনারা ভেতরে এগুলো দিতে যাচ্ছেন তাই না? আপনারা এগুলো দেওয়ার অজুহাতে ওর ঘরের অবধি যান আর এই ওষুধটা তাতে মিশিয়ে ওকে খাইয়ে দিন।
না না, আমরা এটা করতে পারি না।
আমরা তো এখানে ডেলিভারি করতে এসেছি, এভাবে তো আমরা ওষুধ মিশিয়ে দিতে পারি না বলুন।
দেখুন, আমি আপনাদের কাছে হাত জোড় করছি, আমার জন্য এটুকু করে দিন। আর আপনাদের সঙ্গে একজন স্ত্রী কথা বলছে, আর আমি কোনো জীবননাশের ওষুধ দিতে বলছি না। আর এই লোকটা যার জন্য আপনারা এগুলো নিয়ে এসেছেন, সে খুবই খারাপ মানুষ। সে আমার থেকে আমার স্বামীকে দূরে সরিয়ে রেখেছে।
আর তার জায়গা নিয়ে এখানে রয়েছে। আর আমি এই সব কিছু নিজের স্বামীকে ফিরিয়ে আনার জন্য করছি। আপনারা আমায় সাহায্য করুন। আমি শুধু এই ওষুধটা খাইয়ে ওর মুখ থেকে সত্যিটা বার করতে চাইছি যে ও আমার স্বামীকে কোথায় লুকিয়ে রেখেছে। যদি ওনাকে না পাই তাহলে আমি এই বাড়িতে থাকতে পারবো না, ওনাকে ছাড়া আমি থাকতে পারবো না। তাই প্লিজ আমায় সাহায্য করুন।
যদি এমন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সাহায্য করব।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো হলো এই নার্সের থেকে আমি ওষুধ পেয়ে গেছি, যেটা খেতেই মানুষ নিজের সমস্ত সত্যি বলতে শুরু করে। সুযোগ পেয়ে গেছি এই মেয়েগুলোকে দিয়ে ওষুধটা পৌঁছানোর। এবার যখনই বহুরূপীটা ওষুধটা খাবে তখন ও নিজের আসল পরিচয় আমার থেকে লুকাতে পারবে না। তারপর সমস্ত সত্যি বলতে শুরু করবে। এই গোলাপটা দেখতে পাচ্ছ? যে এটাকে ভালোবাসে, একে কদর করে, তার জন্য ও নিজের সুগন্ধও দেয় আর সৌন্দর্যও। কিন্তু যে একে শুধু ছিঁড়তে আসে, একে ব্যবহার করতে আসে, তার জন্য ও শুধু নিজের কাঁটাই দিতে জানে।
আরো একটা নিয়ে এসো। আরে এত সময় লাগছে কেন? আমি নিজেই বানিয়ে নিচ্ছি।
স্যার আপনি কমফোর্টেবল তো?
দেখে আমাকে মনে হচ্ছে না কমফোর্টেবল? আরে আমাকে দেখে খুশি মনে হচ্ছে না? আমাকে দেখে মনে হচ্ছে আমি প্রবলেমে রয়েছি?
আপনি প্লিজ বসুন।
আরে কিন্তু এত সময় লাগে নাকি? ওই আয়ুষ্মানকে আমি ছাড়বো না। গয়না আমার, আর আমারই থাকবে।
কাজ হয়ে গেছে। বহুরূপীটা ওষুধ খেয়ে নিয়েছে। এবার ও চাইলেও মিথ্যে বলতে পারবে না, ওর মুখ থেকে শুধু সত্যিটাই বেরোবে।
ঈশা, হ্যাঁ দেখাও দেখাও আমাকে, এই ড্রেসটা কি সুন্দর, খুব দামি না?
অফকোর্স আন্টি, অনেক দামি। মা বাবা গিফট পাঠিয়েছিল না, সেগুলোই।
হ্যাঁ, দারুণ ব্যাপার ঈশা, তোমার মা বাবা কত তোমাকে খেয়াল রাখে, তোমার সব প্রয়োজনের দিকে খেয়াল রাখে, তার মানে আর বিয়ের পরও তোমার সব প্রয়োজনের দিকে খেয়াল রাখবে, আর সাথে আমাদেরও।
আমাদের সবার মানে?
গয়না, চলে এসছো তুমি? তুমি এখানে?
মা, বিয়ের পর তো ঈশা আমাদের সাথে এই বাড়িতেই থাকবে, তো আমরাই তো ওর খেয়াল রাখবো, তাই না? ওর মা বাবা কেন ওর খেয়াল রাখবে?
আরে বাবা, আমি এটা এই জন্যে বললাম, ঈশা অনেক বড় বাড়ির মেয়ে, সেই জন্যে আমি বলছিলাম, তাই না ঈশা? আমি কোনো ভুল বলিনি তো?
আরে না না আন্টি, আপনি আবার ভুল বলতে পারেন নাকি? আপনি তো সেটাই বলেন যা আপনার মনে থাকে।
দেখলি আমার হবু বৌমা আমাকে কত বোঝে, আর তুই সব সময় শুধু আমার ভুলই ধরিস।
মা, আরে আরে দাঁড়াও।
মা আর ছেলে মিলে আমার মাথাটাই খারাপ করে রেখে দিয়েছে। আমি আর এই নাটক সহ্য করতে পারছি না। একে তো কাল আশীর্বাদ আর বিরাজকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এখানে থাকতে পারবো না, যাই হয়ে যাক না কেন এখান থেকে আমায় বেরোতে হবে।
এবার সময় এসে গেছে ওর মুখ থেকে সত্যিটা জানার। আর এই সত্যিটাকে আমি রেকর্ড করে সবাইকে দেখাবো। তারপর সবাই জানতে পেরে যাবে যে ও বহুরূপী ডাক্তারবাবু নয়। এবার আমি তোমাকে যা প্রশ্ন করব তোমায় তার সঠিক উত্তর দিতে হবে। শুনতে পাচ্ছ তো তুমি?
হুম,
প্রথম প্রশ্ন, তোমার নাম কি? বলো, কি নাম তোমার?
আমার নাম বিরাজ।
বিরাজ, আর কেন এসেছো তুমি এই বাড়িতে?
আমি মায়ের থেকে বদলা নিতে,
মায়ের সঙ্গে বদলা? কে তোমার মা? আর তুমি তার সঙ্গে বদলা নিতে এই বাড়িতে কেন এসেছো?
কারণ ও এই বাড়িতেই থাকে,
কে তোমার মা? কি নাম তার? আর কেন নিতে চাও তুমি বদলা? বলো, কেন তুমি ওনার থেকে বদলা নিতে চাও?
কারণ উনি আমাকে ছোটবেলায় ছেড়ে দিয়েছিল, আর আমার মনে অনেক রাগ রয়েছে ওনার প্রতি।
বলো, কি নাম তোমার মায়ের? বলো, কি নাম তোমার মায়ের?
সবার চোখ এড়িয়ে আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে।
বিয়েতে কাকে কাকে ডাকতে হবে? হ্যাঁ, একেও ডেকে নেই।
মানুষ না অন্য কিছু, যখন তখন চলে আসে।
ঈশা, তুমি এই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
এবার ওকে আমি কি বলবো?
বলো, উত্তর দাও, কে তোমার মা? আর আমার ডাক্তারবাবু কোথায়? কোথায় লুকিয়েছো তুমি ওনাকে? কোথায় নিয়ে গেছিলে তুমি ওনাকে? বলো, উত্তর দাও আমায়, আমার প্রশ্নের উত্তর দাও। আরে বলো, ওঠো, আমার প্রশ্নের উত্তর দাও। বিরাজ, ওঠো, তোমার মায়ের কি নাম? বলো, আমার ডাক্তারবাবুকে কোথায় লুকিয়ে রেখেছো তুমি?
ঈশা, এসব কি? চলে যাচ্ছ এখান থেকে?
চলে চলে যাচ্ছি না, আমি তো ভিতরে আসলাম, বাইরে থেকে ভিতরে আসলাম। ওই মা বাবা আমার জন্য গিফট পাঠিয়েছে, ওই সেগুলো নিয়েই আমি ভিতরে যাচ্ছিলাম।
গিফট? হ্যাঁ, আমি ঠিক শুনেছি তো। কোথায় গিফট? কোথায় গিফট আছে? এর মধ্যে আছে নাকি? আমার জন্য আছে কিছু?
আরে না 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 না, এতে আমার জিনিসই আছে। আপনার জন্য আমি বাবা মার কাছ থেকে গিফট আনিয়ে নেব।
হ্যাঁ
আপনি না আপনার একটা লিস্ট বানিয়ে দেবেন, হ্যাঁ? তাহলে আপনার ইচ্ছে মতো গিফটস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি লিখছি। আমার অনেক কিছু জিনিস চাই, আমি এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি লিস্টটা।
ঈশা, চলো আমি এই ব্যাগটা ভেতরে নিয়ে যাচ্ছি। ভেতরে যাই আমরা, আসো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আর ছেলে দুজনেই আমার সাথে জোকের মতো আটকে রয়েছে। আরো একবার পালাতে পারলাম না আমি, কি করি?
কি করছো তোমরা? হ্যাঁ, সব কাজ যেন ঠিক মতন হয়। আজকে আমার ছেলের বিয়ে। আর এইগুলো কি? লাইটগুলো এখানে কেন? ফুলগুলো এখানে কেন? বাইরে লাগাতে হবে, বাইরে নিয়ে যাও। কেউ যদি উল্টোপাল্টা কাজ করে সবাইকে বের করে দেবো। তুমি নিচে নামো। আরে তাড়াতাড়ি করো।
হে ভোলানাথ, বাড়িতে আজকে আমার আশীর্বাদের তোড়জোড় চলছে, কিন্তু আপনার কৃপায় আমি এটুকু জানতে পেরেছি যে এই বাড়িতে যে আয়ুষ্মান রয়েছে সে বহুরূপী। তাই কোনোভাবেই আমি ওর সঙ্গে আশীর্বাদ বা বিয়ে কোনোটাই করব না। আর খুব তাড়াতাড়ি ওর সত্যিটা সবার সামনে আনব যে ওই বহুরূপীর নাম বিরাজ। এবার শুধু আমাকে এটুকু জানতে হবে যে ওর মা কে, যার সঙ্গে ও এখানে বদলা নিতে এসেছে, আর ও আমার ডাক্তারবাবুকে কোথায় লুকিয়ে রেখেছে। ভোলানাথ, আমার ডাক্তারবাবু যেখানেই থাকুন ওনাকে রক্ষা করবেন।
আলিয়া, আলিয়া কোথায় তুমি? খোলো আমাকে, খোলো। তোমার কি মনে হয় তুমি আমাকে বেঁধে রেখে গয়নার থেকে দূরে রাখতে পারবে? হ্যাঁ, না, গয়না সবসময় আমার মনের মধ্যে থাকবে। ওর মহাদেবের কাছে করা প্রতিটা প্রার্থনা আমাকে রক্ষা করবে। আমাদের ভালোবাসায় এতটা শক্তি রয়েছে, তুমি আর ওই বহুরূপী আমাদের মাঝখানে আসতে পারবে না, যে আমাদের মাঝখানে কেউ আসতে পারবে না। শুনতে পেয়েছো?
ভোলানাথ, আপনি সমস্ত সংকটে আমার সঙ্গে ছিলেন, আমায় রক্ষা করেছেন। সেরমভাবেই ডাক্তারবাবুর আজকে আপনাকে প্রয়োজন, তাই ওনার ওপর নিজের কৃপা বজায় রাখবেন।
আর আমি শুধু আপনার থেকে এটুকু চাই, এই টিকাটা আপনি ওনার কাছে পৌঁছে দিন। এটা শুধুই উপহার নয়, আপনার আশীর্বাদ হবে ওনার জন্য, যেটা প্রতি পদক্ষেপে ওনাকে আমার কাছে আসার শক্তি দেবে। ভোলানাথ,
আজ আমি আমার গয়নার কাছে ফিরেই ছাড়বো, আর আমাকে কেউ বাধা দিতে পারবে না।
ভোলানাথ, দেখবেন আমার আশীর্বাদ যেন আজকে ডাক্তারবাবুর সঙ্গেই হয়। মিনতি করছি আপনার কাছে, যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে আমার কাছে এনে দিন।
আয়ুষ্মান প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ আমাকে।
বাজে বকা বন্ধ করো তুমি। তোমার যা করার ছিল তুমি করে নিয়েছো। এখন যদি আমার পথে বাধা দাও তাহলে তোমাকে ছাড়বো না আমি। সরে যাও।
আয়ুষ্মান, আয়ুষ্মান প্লিজ আমাকে ছেড়ে যেও না, তুমি ভুল করছো, প্লিজ এরকমটা করো না, প্লিজ এমন করো না তুমি।
তোমার খেলা শেষ হয়ে গেছে আলিয়া, আমি আমার গয়নার কাছে ফিরে যাচ্ছি।
আরে তোমরা দেখছো কি? ধরো।
কি হয়েছে? প্রার্থনা করছিলে আমার জন্য? আজকে আমাদের আশীর্বাদ, প্রার্থনা করাটা তো উচিত।
যত তাড়াতাড়ি সম্ভব এই ভুল ধারণা দূরে সরিয়ে দাও, আর যদি সেটা না পারো তাহলে সময় এলে জানতে পেরে যাবে যে আমি কার জন্য প্রার্থনা করছিলাম।
তোমার যত জেদ দেখানোর তুমি দেখাও গয়না, একবার যদি তুমি আমার হয়ে যাও তারপর তোমাকে আমি আমার মতো করে ঠিক করে নেব।
প্রথম প্রশ্ন, তোমার নাম কি
আমার নাম বিরাজ।
আর কেন এসেছো তুমি এই বাড়িতে?
আমি আমার মায়ের থেকে বদলা নিতে এসেছি।
আজ রাতে আশীর্বাদের আগে এই ভিডিওটা আমি সবাইকে দেখিয়ে দেব, আর সবার সামনে ওর মুখোশ খুলে দেব যে ও আমার ডাক্তারবাবু নয়, ও বিরাজ। হতে পারে ওর সঙ্গে আমার আশীর্বাদ ঠিক হয়েছে, কিন্তু আমার আশীর্বাদ সম্পন্ন হবে ডাক্তারবাবুর সঙ্গেই।
এমন কি দেখছো ফোনের মধ্যে?
ওই ফোন ফেরত দাও আমায়।
কেন? আমি তোমার স্বামী, আর এমন কি লুকোচ্ছ তুমি আমার থেকে?
তুমি স্বামী নও আমার, তাই আমার ফোনটা আমাকে ফিরিয়ে দাও।
না, আগে আমি দেখব তুমি কি দেখছিলে, তারপরেই ফিরিয়ে দেব।
আমি বলছি না ছাড়ো আমার ফোন।
আমি বললাম না ছাড়ো, ছাড়ো। এটা তো লক হয়ে গেছে, খোলো এটা।
খুলবো না আমি, কিচ্ছু দেখাবো না তোমাকে আমি। তুমি শুধু নিজের কাজ করো, আর আমার জীবনের অংশ হওয়ার চেষ্টাও করো না।
বলো।
হ্যালো বিরাজ, আয়ুষ্মান এখান থেকে পালিয়ে গেছে।
কি? ও কি করে পালিয়ে গেল? একটা কাজ করতে পারো না তুমি ঠিক করে?
আরে আমি কি করব, তোমার লোকগুলো তোকে ধরতেই পারলো না। ও এখান থেকে বেরোনোর পর আমি লোকগুলোকে পাঠালাম ওকে ধরার জন্য, কিন্তু ওরা ধরতেই পারলো না। এনিওয়ে, ও বলেছে যে ও গয়নার কাছে যাচ্ছে। তুমি ভালো করে দেখো যেন গয়না আর আয়ুষ্মানের দেখা না হয়।
আরে আজকে গয়নার সঙ্গে আমার আশীর্বাদ। আমার গয়না যদি তোমার জন্য আমার থেকে দূরে যায় না, তাহলে সত্যি বলছি ছাড়বো না আমি তোমাকে। একটা কাজ করতে পারে না ঠিক করে। ওই আয়ুষ্মান যদি এখানে চলে আসে তাহলে অনেক ঝামেলা হবে। ওকে এখানে আসতে বাধা দিতেই হবে। ও এখানেই বাড়িতে আসতে পারে না।